আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি মাসুদ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
জি
গত সপ্তাহে আসছিলাম, খুবই আনকমন কিছু গরু দেখাইছি।
জি
তো আজকে এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গরু দেখতে পাচ্ছি।
জি
তো শুরুতে পরিচয়টা একটু দেবেন।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান dairy farm. আসলে আনকমন বলতে কিছুই নেই, সবই কিন্তু জাতের উপর, ঠিক আছে, কাজ করি। এখানে এমন তো না যে গরু বাদে ভাল্লুক দেখাচ্ছি, সেটা না, গরু দেখাচ্ছি কিন্তু কোয়ালিটি সম্পর্কে গরু, কোয়ালিটি সম্পন্ন গরুগুলা নিয়ে আসার চেষ্টা করতেছি, যেগুলো আসলে আমাদের খামারে প্রান্তিক হোক, মধ্যবর্তী হোক বা ভালো বড় খামারি হোক, তাদের একটা জায়গায় নিয়ে যাবে গরুগুলা, ঠিক আছে। তো সেই গরু নিয়ে আসলে কাজ করতেছি। আশা করি আমি যেমনটা দেখে শুনে নিয়ে আসতেছি, দর্শক ভাইরা ইনশাল্লাহ নিলে এখান থেকে ঠকবে না আশা করি।
আচ্ছা আচ্ছা, তা আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে দুইটা গরু দেখাবো। আসলে একটার পর একটা, একটার পর একটা ভালো গরু এভাবে আসলে হয়ে থাকে। যার মানে আপনার মতো আমি হব না, আমার মতো আপনি হবেন না। তো গত সপ্তাহে যে গরু দেখাচ্ছি, এই সপ্তাহে গরু কিন্তু একই জাত, তারপরেও পার্সেন্টেজ সেম, কিন্তু চেহারার দিক থেকে আলাদা, ভিন্নতা। তো আজকে টপ কোয়ালিটির গরু দেখাবো। একটা পাঞ্জাবি একটা মুন্ডি আছে, যেটা আজকে কার্ড অনুযায়ী কার্ডও আছে, আপনার 36 দিন আজকে বয়স হচ্ছে বীজের। এই যে গরুটা আপনি পার্শ্ববর্তী দেখতে পাচ্ছেন। আর একটা দেখাবো পিওর একটা হলস্টাইন, এই সরি অস্ট্রেলিয়া। এই বাচ্চাগুলো আসলে খুবই রিয়ার। এই গরুগুলা আমি মনে করি একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ভালো পার্সেন্টেজের 87 অথবা 90%-এর যে আমাদের ওয়েদারে বিল্ড আপ করে ভালো ফিউচার ল্যাকটোশিয়ানের। তো সেম অস্ট্রেলিয়া যদি একটা ভালো জাতের বা ভালো ইয়ের পার্সেন্টেজের যদি বাচ্চা হয়ে থাকে, তো ওই ফ্রিজিয়ানের থেকে ভালো বিল্ড আপ করে তার ল্যাকটোশিয়ানটা, দুধের গাভীটাও অনেক বড় হয়ে থাকে, আমরা বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পাই। তো সেরকমই বাচ্চা আমি দুইটা দেখাবো, কতটুকু জাতমান আছে, ভালো আছে, এটা দর্শক ভাই দেখবে ইনশাআল্লাহ, আন্ডারস্ট্যান্ড করবে।
তো গরুগুলো দেখাই।
জি অবশ্যই দেখান।
শুরুতে এই বাচ্চাটা দিয়ে আমরা শুরু করতেছি। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটাই বললাম, একটা অস্ট্রেলিয়া জাতের একটা পিওর একটা বাচ্চা এবং বয়স আছে 10 মাস, একটা 100 মুন্ডি।
10 মাস
একটা জিনিস ফলো করে এনে খাচ্ছে, কিন্তু চামড়া দেখছেন একটু ভাঁজ ভাঁজ লুজ হয়ে আছে, খুবই চামড়াটা পাতলা, এটা আসলে দেখার মতো না।
লুজ হয়ে আছে,
এই দেখেন, দেখছেন খুবই পাতলা।
অনেক
এই গরুটা নিঃসন্দেহে ভালো ডিমান্ড করে, ভালো দুধের ডিমান্ড করে। এবং আরেকটা জিনিস দেখাচ্ছি, দুধের ভ্যানটাও বোঝা যাচ্ছে, দেখেন দুধের ভ্যানটা, ঠিক আছে। এই দেখেন চামড়াটা আমি ধরে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ শান্ত স্বভাব এবং কি পরিমাণ তার লুজ চামড়াটা, ঠিক আছে। আসলে হ্যাঁ, কালো হইতে পারে, গরুর আগে জাতমান নির্বাচন করতে হবে।
অনেক লুজ। হ্যাঁ, জাতমানটা
জাতমানটা সবচেয়ে একটা ভালো আদর্শ খামারের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে জাতমান নির্বাচন করা।
বাটগুলো দেখাই।
হ্যাঁ, বাটগুলো দেখেন, এই দেখেন কালো কালো নিপিল আছে, নিপিলগুলো খুবই সুন্দর আছে এবং কি পরিমাণ তার হচ্ছে ফ্লেক্সিবল ওলানের আছে জায়গাটা, দেখছেন। এই গরুটা নিঃসন্দেহে আমি বলতে পারি এই গরুটা ভালো একটা ডিমান্ড করে, তার হচ্ছে ফিউচারটা।
নিঃসন্দেহে ভালো একটা গরু।
হ্যাঁ, মাথাটা ছোট আছে এবং একটা জাতের উপরে যতটুকু তার সিমটম থাকার কথা, চামড়াটা লুজ, প্লাস হচ্ছে মাজাটা ভালো শেপ হবে, সব দিক দিয়ে মাশাআল্লাহ ভালো আছে, নাভি নেই, গলা কম্বল নেই।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে 10 মাস প্লাস মাইনাস, হয়তো 7 দিন বেশি হতে পারে, 7 দিন কম হতে পারে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি 1,07,000 টাকা প্রথম বাচ্চাটা।
প্রথম বাচ্চাটা। তো দ্বিতীয় বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি, এটা কিন্তু পিওর মুন্ডি, হ্যাঁ, কোনো রকমের ইয়ে নাই। এবং অনেকে বলতে পারে যে জন্মগতভাবে ধ্যান করার একটা তথ্য আমি এর আগে বলছিলাম, এখানে কিন্তু গর্ত হয়ে থাকবে, সমান হবে না কখন। আর এটা দেখেন মানুষের মাথার মতো, পুরাটাই মানুষের মাথার মতো, মানে শুধু পশম আছে আর চুল আছে।
তো দেখাই পরবর্তী গরুটা।
জি দেখান।
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, অনেক বড় সড়ো একটা গরু নিয়ে আসলেন।
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা পাঞ্জাব প্রদেশের একটা মুন্ডি, বয়স আছে 14 মাস প্লাস। এবং হ্যাঁ, এবং হচ্ছে প্রথমবার হিটে আসছিল, এটা বীজ দেয় নাই।
14 মাস প্লাস,
দ্বিতীয়বারের বীজের হচ্ছে তার কার্ড পর্যন্ত আছে। আজকের তারিখ অনুযায়ী এটা দেখা যাচ্ছে 36 দিনের আজকে বীজ দেওয়া আছে।
36 দিনের বীজ দেওয়া আছে।
জি, 36 দিনের বীজ দেওয়া আছে, এর মধ্যে আর কোনো সময় হিটে আসে নাই। তো এতটুকু তথ্য আমি বলতেছি, অনেকে বলতে পারে যে শাকিল ভাই আপনি তো কিনেন আর বিক্রি করেন, তো আপনি 36 দিন 35 দিন, এটা তথ্য আমি জেনে নিছি, কারণ আমি তো না জানলে তো আমি বলতে পারবো না।
তা তো অবশ্যই।
এবং এই গরুটা বর্তমানে তার হাইট আছে হচ্ছে 57 প্লাস ইঞ্চি, চওড়া আছে 7 ফুট প্লাস। এটা আমি মাপছি, আপনারা মেপে নেবেন, সমস্যা আমার থেকে বুঝে নেবেন।
বাটগুলো দেখাই,
বাটগুলো খুবই চমৎকার, এই দেখেন মাশাআল্লাহ এক আঙ্গুল করে বাট আছে। এবং এত বড় গরু, আমি বলছি মুন্ডি গরুগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এরা বড় আকৃতির হয়ে থাকে, দেন শান্ত স্বভাবের হয়ে থাকে। দেখেন আমি এভাবে বসে আছি, দেখেন কিছু নড়াচড়া করছে, চামড়াটা দেখেন কি পরিমাণ লুজ।
শান্ত স্বভাব না,
এর ফিউচারটা 100% আল্লাহ রহমতে এটা ব্রাইট আছে। এটা হ্যাঁ, এটা যেহেতু 14 মাস প্লাস, এখনই এতটা উচ্চতা, আশা করি এটা বড় হবে।
ফিউচারটা ভালো, আরো অনেক বড় হবে এই গরুটা, আরো অনেক বড় হবে।
এটা যখন
মাথাটা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ মাথাটা দেখান, এ দেখেন, এটা দেখলে নিঃসন্দেহে আপনার মনে পড়ে যাবে বাইরের দেশের গরুর কথা। যারা সোশ্যাল মিডিয়ায় গরুগুলা দেখে থাকেন, এর চেহারা, এর যে শারীরিক গঠন, এটা দেখলে বোঝা যাবে যে বাইরের দেশের গরুগুলো আমরা এমন দেখতে পাই। প্রিন্টটা
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, মাজাটাও তো অনেক ভারী।
অনেক সুন্দর, সব দিক থেকে পারফেক্ট। আসলে বাইরের গরু না, এটা তো আমাদের আসলে দেশের ব্রিডের বাচ্চা না, এটা বাইরের ব্রিডের বাচ্চা। খাওয়াটাও দেখেন ন্যাচারালভাবে দেখাচ্ছি, এবং কানটা দেখেন কতটা পশম।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হচ্ছে 2,35,000 টাকা ভাইয়া।
2,35,000 টাকা।
জি, 2,35,000 টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর এইসব
দর্শক, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন আপনারা। মাথাটা আর একটু আপনাদের দর্শক দেখাই।
এই দেখেন মাথাটা খুবই খুবই কোয়ালিটিফুল, দেখছেন? এই দেখেন, দেখেন কান দুইটা একদম বাইরের দেশের গরুর মতো। দেখেন এখানে যদি শুধু ট্যাগ লাগাই দিতাম তাহলে মনে হতো যে বাইরে থেকে ডাইরেক্ট ইনপুট করা।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন 2,35,000 টাকা, দরদাম করা যাবে।
35,000 টাকা। ইনশাল্লাহ এখান থেকে কিছু অনারিয়াম করা যাবে, খুব বেশি না।
তো এই দুইটা গরু তো আজকে দেখাচ্ছেন,
যে দুটা গরু দেখাচ্ছি, আসলে এই গরুগুলা কালেকশন করার মূল আমি মনে করি যে হচ্ছে ভালোবাসার অগ্রভাগী অধিকার রাখে হচ্ছে দর্শক ভাইয়েরা, কারণ তাদের সাপোর্টের কারণেই, তারা উৎসাহের কারণেই কিন্তু আমার ইচ্ছাটা জাগে ভালো গরুগুলা কালেকশন করার। কারণ ভালো গরুগুলা কালেকশন করতে গেলে কিন্তু অনেক প্রাইস মূল্যটা বেশি থাকে। আর দর্শক ভাইরা চেষ্টা করবেন সবসময় জাত নির্বাচন করে গরুগুলা সংগ্রহ করবেন। গরুগুলা আশা করি যেখান থেকে যেই কিনেন না কেন সরাসরি গিয়ে গরুগুলা দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, কারণ টাকার ব্যথা সবার আছে, আমার আছে, আপনারও আছে।
তা তো অবশ্যই।
তো আপনি কেন মানুষের মিষ্টি কথাই গরুগুলা ক্রয় করবেন? ঠিক আছে, আমরা অনলাইনে দেখাচ্ছি, এটা কিন্তু আমি শুধু দেখাচ্ছি আপনি নেবেন এটা না, কিন্তু এখানে জাস্ট আমি কিন্তু অ্যাডভার্টাইজ করছি। আমি যদি না দেখাই আপনি বুঝবেন কেমনে যে আমার কাছে একটা ভালো গরু আছে? ঠিক আছে, তো আসলে চেষ্টা করবেন সরাসরি গিয়ে দেখে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা
ঠিকানা হচ্ছে পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা হাটের নাম করা পশুরহাট আছে, এর পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান dairy farm. আর ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে এটা হচ্ছে আমার প্রধান যোগাযোগের মাধ্যম। তো এটা আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। এখানে আপনারা অনলাইন হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্তে থেকে আমার সাথে সরাসরি কথা বলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
সরাসরি দেখে শুনে নেওয়াটাই ভালো।
এটা আসলে বারবার বলেও লাভ নেই, তারপরও বলার দরকার বলে দর্শক ভাইদের। কারণ এই দেখেন, এই গরুটা সংগ্রহ করতে কিন্তু আমি বাসা থেকে বসে ঠ্যাঙের পর ঠ্যাং তুলে কিন্তু গরুটা সংগ্রহ করি নাই, আমি নিজে গিয়ে সরাসরি দেখে বুঝছি গরুটার কোনো সমস্যা আছে কি না, গরুটা কেমন, তার ফিউচার কোয়ালিটি আছে, সব কিছু মিলায় ভালো লাগছে। আমি টাকার দিকে 2 টাকা কম বেশি টাকার দিকে তাকাই না, কারণ আপনি যখনই এগুলো টাকার চিন্তা ভাবনা করবেন তখন আপনি এগুলো নিতে পারবেন না। কারণ এটা অন্য অন্য গরুর এর থেকে কিন্তু এটার ডিমান্ড চার্জ কিন্তু এমনি বেশি হয়ে থাকবে, ঠিক আছে। তো এই জন্য আসলে আপনি যখন টাকার ইয়ে করবেন যে আমার এতগুলো টাকা বাজেট আছে, বাজেট দিয়ে কখনো ভালো জিনিস সংগ্রহ হয় না ভাই। হয়তো আমার কথাটা তিতা লাগতে পারে, তো তিতা লাগলে এটাই সত্য, এটাই বাস্তব।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, দুটা গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।